আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি উন্নতি কোণ, অবনতি কোণ এবং ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে বিভিন্ন কোণের মান বের করা যায় সেই বিষয়গুলো দেখিয়েছিলাম। তো আজ আমরা একটি দেখব একটি নির্দিষ্ট রেখার একটি নির্দিষ্ট বিন্দুর সাপেক্ষে উন্নতি ও অবনতি কোণ এবং কিছু সমস্যা। ধরো এবি একটি ভূ সমান্তরাল রেখা, এই যে এ এবং বি একটি ভূ সমান্তরাল রেখার কথা বলা হয়েছে। এবি এর উপর, দুঃখিত এখানে এ পি লেখা আছে, এটি বি হবে, পি হবে না, এই জায়গাটা বি হবে। কোণ পি ও বি এবং কোণ বি ও কিউ দুটি কোণ অঙ্কন করা হলে তা দেখো, এই এ বি এর উপর যদি ও বিন্দুতে ও পি একটি রেখা হয় কল্পনা করা হয়, তাহলে কোণ পি ও বি এবং কোণ পি ও এ এটি আরো বি বা এই পাশে বি পি কোণ উৎপন্ন হবে। এ ও বি পি ও কিউ একই উলম্ব তলে অবস্থান করে। দেখো কি কি বলা হয়েছে, এ, এই যে এ, ও, এই বি, পি এবং কিউ এই সবগুলি রেখা হচ্ছে উলম্ব তলে অবস্থান করে। এখানে পি বিন্দুটি ভূ সমান্তরাল এ বি এ রেখার উপরে অবস্থান করে পি বিন্দু, এবং কিউ বিন্দুটি নিচে অবস্থান করতেছে। তাহলে ভূ সমান্তরাল এবি রেখার উপরে অবস্থিত করে, সুতরাং এবি রেখার ও বিন্দুর সাপেক্ষে পি বিন্দুর উন্নতি কোণ, অর্থাৎ পি বিন্দুর উন্নতি কোণ হবে কোণ পি ও বি, এটিকে বলা হবে উন্নতি কোণ, আর নিচেরটা হবে অবনতি কোণ। সেটি এখানে দেখানো হয়েছে, তা আমরা আগের ভিডিওতেই খুব সুন্দরভাবে বুঝতে পেরেছিলাম। এরপর দেখবো 8 নম্বর, ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় প্রয়োজনীয়তা। এটি কেন আমরা নির্ণয় করব আর কি প্রয়োজন আছে। গণিত শিক্ষক এবার সকল শিক্ষার্থীকে বললেন যে এতক্ষণ তোমরা বুঝে গিয়েছো ত্রিকোণমিতিক জ্ঞান আমাদের কত কাজে লাগে। কোণ পরিমাপের মাধ্যমে কোনো বস্তুর অবস্থানে না গিয়েও দূরত্ব মাপা যায়। গণিতবিদের এই আবিষ্কার ছিল একটি বিপ্লব। তাই আমরা এখানে ত্রিকোণমিতিক জ্ঞান অর্জনে মনোযোগী হব। আমরা এই জ্ঞানের মাধ্যমে অনেক কঠিন সমস্যারও সমাধান করতে পারি। এরপর দেখব দূরত্ব ও উচ্চতা বিষয়ক বাস্তব সমস্যা এবং তার সমাধান। এই পর্যন্ত যা শিখলাম, চলো সেগুলো ব্যবহার করে আমরা কয়েকটি বাস্তব সমস্যা সমাধান করি। প্রথমে দেখো সমস্যা নম্বর 1, একটি মই একটি ঘরের ছাদ কিনারে হেলান দিয়ে রাখা আছে। মইটির দৈর্ঘ্য 12 ফুট এবং মইটি ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। ভূমি থেকে ছাদের উচ্চতা কত? তাহলে ভূমি থেকে ছাদের উচ্চতা, এখানে দেখো যদি একটি এই এ এবং সি কে একটি মই কল্পনা করা হয়েছে এবং এই সি যেখানে আছে এটা হচ্ছে ছাদের মাথা অগ্রভাগ আর এটা হচ্ছে নিম্নভাগ। এটা সরাসরি একটি লম্ব রেখা, এর দূরত্ব হচ্ছে এইচ ধরে নেওয়া হয়েছে।
তাহলে এই এসির দূরত্ব কত সেটি দেখো কি বলছে, এই বিসির দূরত্ব মানে বিসি কত সেন্টিমিটার বা মিটার সেটি বের করতে বলা হয়েছে। আর এখানে ভূমির সাথে কত ডিগ্রি, 45 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। এই মইটির দৈর্ঘ্য দেওয়া আছে কত, 12 ফুট। তাহলে এখন আমরা খুব সহজেই বের করতে পারবো। দেখো সমাধান, ধরি এসি মইটির শীর্ষবিন্দু সি এবং সি বিন্দুটি ছাদের কিনারে রয়েছে, সুতরাং সি বিন্দু থেকে ভূমির উপর লম্ব দূরত্বই হবে ছাদের উচ্চতা। চিত্রানুযায়ী বিসি ইকুয়াল এইচ ধরে নিয়েছি, বিসি ইকুয়াল এইচ ধরি ছাদের উচ্চতা এবং এসি মইটির ভূমি এবি, এই মইটির ভূমি এবি এবং এটা হচ্ছে কি অতিভুজ, এর সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে এই এ বিন্দুতে। তাহলে কোণ CAB অর্থাৎ কোণ এ সমান সমান কিন্তু 45 ডিগ্রি সমকোণী ত্রিভুজ ABC এর ক্ষেত্রে। আর কোণ বি সমান কত ডিগ্রি, বি সমান এখানে কিন্তু 90 ডিগ্রি। তাহলে এখানে আমরা সাইন দ্বারা বের করতে পারবো, sine 45 degree equal BC by AC, অর্থাৎ আমরা জানি সাইন সমান সমান লিখতে পারবো লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্বর মান দেওয়া আছে এইচ আর অতিভুজের মান দেওয়া আছে 12, আর সাইন 45 ডিগ্রি মান হচ্ছে আমরা এর আগে বের করেছি, আগের টিউটোরিয়ালগুলো সুন্দরভাবে দেখিয়েছি 1/√2। এখন এখানে যদি আমি আড়াআড়ি গুণ করে দিই তাহলে এইচ গুণ হবে √2 এর সাথে আর 12 গুণ হবে 1 এর সাথে, তাহলে এখানে তাই করা হয়েছে। আর এর পরের লাইনে এই এইচটা যদি বাম পাশে থাকে, বাম পাশের √2টা ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে। এখন যদি আমরা ক্যালকুলেটরে 12/√2 চাপি তাহলে 8.499 আর অনেকগুলো মান পাবো। সেখান থেকে আমরা এই দুটি দশমিকের পর দুই ঘর নিয়ে নিয়েছি, তাহলে 8.49 ফুট প্রায়। তাহলে আমরা এই বিসির দূরত্ব পেলাম কত, 8.49, দেওয়ালটির উচ্চতা 8.49 ফুট। এবার দেখব সমস্যা 2, যেটি আমরা এই অধ্যায়ের শুরুতেই এরকম একটি সমস্যা দেখেছিলাম। দুই বন্ধু 500 মিটার দূরত্বে দাঁড়িয়ে আছে। দেখো দুই বন্ধু 500 মিটার দূরত্ব, অর্থাৎ এই মেয়ে বন্ধু এবং ছেলে বন্ধুর মধ্যে দূরত্ব হচ্ছে 500 মিটার, নিচে দেখানো হয়েছে। এবং তারা দেখলো একটি প্লেন তাদের উপর দিয়ে উড়ে যাচ্ছে। কোনো একটি নির্দিষ্ট সময়ে প্রথম বন্ধু থেকে প্লেনের উন্নতি কোণ 60 ডিগ্রি। দেখো প্রথম বন্ধু বলতে মহিলা বন্ধুটি যেটা মেয়ে বন্ধু, এর যে তাকে আছে এখানে 60 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে এবং ছেলে বন্ধুটির উৎপন্ন হয়েছে 30 ডিগ্রি। একই সাথে কিন্তু প্লেনটি কত উচ্চতায় উড়ছিল। প্লেনটি যদি 2 সেকেন্ড পরে দ্বিতীয় বন্ধুর মাথার উপর দিয়ে অতিক্রম করে তাহলে প্লেনের গতিবেগ কত ছিল? তাহলে কি কি নির্ণয় করতে হবে, প্লেনটি কত উঁচুতে ছিল এবং প্লেনটির গতি কত ছিল সেটি নির্ণয় করতে বলা হয়েছে।
তাহলে দেখো সমাধান, প্রথম বন্ধুর অবস্থান এ, দ্বিতীয় বন্ধুর অবস্থান বি। প্লেনের অবস্থান পি ধরে পি থেকে ভূমি সমতলে উলম্ব উপরে লম্বরেখা পি কিউ সমান সমান এইচ এবং এ কিউ সমান সমান এক্স। দেখো এখানে এ কিউ কোনটা, এই যে এ এবং কিউ, এই দূরত্বটুকু এক্স, আর এই দুই বন্ধুর মাঝখানে দূরত্ব 500 মিটার, তাহলে টোটাল দূরত্ব হচ্ছে 500 যোগ এক্স, এটি মাথায় রাখবা 500 যোগ এক্স। এবং এই যে এ উপরে ধরা হয়েছে পি এবং কিউ, এর দূরত্ব ধরা হয়েছে এইচ। এখন দেখি সমাধান। সমকোণী ত্রিভুজ এ পি কিউ থেকে আমরা tan 60 degree equal h by x, এর দেখো 60 ডিগ্রি কার ক্ষেত্রে ধরছি, প্রথম বন্ধুর ক্ষেত্রে, তাহলে 60 degree by h by x। এখানে আমরা লিখতে পারি, যেহেতু 60 ডিগ্রি ধরেছি তখন এতটুকু বিষয় কিন্তু কল্পনা করব, পুরোটাই নয়। তাহলে এখানে আমরা কল্পনা করছি এইচ বাই ভূমি, লম্ব বাই ভূমি, তাহলে লম্ব দেওয়া আছে এইচ আর ভূমি দেওয়া আছে এক্স, এখানে কিন্তু তাই লেখা আছে এইচ বাই এক্স। তাহলে tan 60 degree মান √3, এর নিচে কিছু নাই মানে 1 আছে, তাহলে আমরা যদি আড়াআড়ি গুণ করি এইচ এর সাথে গুণ হবে 1 আর √3 এর সাথে গুণ হবে এক্স, এবং তাহলে আমরা লিখতে পারি এক্স √3, তাহলে √3 এক্স এর সাথে বাম পাশে থাকলে গুণ আকার থাকবে, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, এবং এক লাইন জাম্প করে এইচ বাই √3 সমান 1 নম্বর সমীকরণ করে দেওয়া আছে। আবার সমকোণী ত্রিভুজ BPQ থেকে আমরা পাই, এটি আমরা ধরবো কোনটার ক্ষেত্রে, দ্বিতীয় বন্ধুর ক্ষেত্রে, অর্থাৎ ছেলে বন্ধুর ক্ষেত্রে। সেখানে বলা আছে 30 ডিগ্রি কোণ, তাহলে tan 30 degree কোণ সমান সমান একই লম্ব বাই ভূমি, তাহলে ভূমি এখানে পুরোপুরি হবে x এবং x plus 500। তাহলে এখন এই tan 30 degree মান আমরা জানি 1/√3, একইভাবে গুণ আড়াআড়ি গুণ করব, আড়াআড়ি গুণ করার পর দেখো 1 এর সাথে x plus 500 গুণ হলো আর h এর সাথে √3, বাম পাশে প্লাস 500টা ডান পাশে গেলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। এখানে তা না করে দেখো এখানে আমার যে এইচ এক্স এর মান আমরা 1 নম্বর সমীকরণে পেয়েছি, সেই এক্স এর মান কিন্তু এখানে বসানো হয়েছে। যদি তোমরা চাও এখানে সমীকরণ দিয়ে আমরা কাজ করব, দুইটি সমীকরণ একত্র করে তাও হবে, অথবা সরাসরি এখানে এক্স এর মানটা বসিয়ে দিলেও হবে। তাহলে এ এইচ বাই এক্স, এটা এক্স এর মান বসিয়ে দিয়েছি, বাকি যা আছে তাই। তখন এখানে দেখো h plus 500 by root 500 into √3, এটা কোথা আসলো দেখো, এখানে যদি আমি লসাগু করি তাহলে দুটো লসাগু হবে √3, সেই লসাগু আবার ডান পাশে যে যদি আমি √3-র সাথে ভাগ করে দিই তাহলে এটা কিন্তু আমার ওই √3 এবং √3 কেটে যাবে এবং ওই 3টা এখানে এসে গুণ হয়ে যাবে। তাহলে এখানে দেখো এই 3hটা বাম পাশে যদি নিয়ে আসি তার বা ডান পাশে নিই, যে কোনো এক পাশে নিলে 3h থেকে একটা h বাদ দিলে থাকবে 2h, আর এখানে থাকলো 500। তাহলে h এর মান পেলাম আমরা কত, এইবার যদি এটা ভাগ হয়ে যায় 2 দ্বারা 500 কাটলে 250, 250 √3, সুতরাং প্লেনটি 250 √3 মিটার উচ্চতায় যাচ্ছে। এক নম্বর সমীকরণ থেকে পাই x equal 1 by h by √3, তাহলে h এর মান পেলাম এটা, আর এই √3 √3 কেটে গেলে হবে কত 250। তাহলে প্লেনটি 2 সেকেন্ডে 500 যোগ 250 সমান 750 মিটার। এই যে 200 আর ওখানে আছে h এর মান দেওয়া ছিল না, x এর মান দেওয়া ছিল না, তাহলে 500 কিন্তু দেওয়া ছিল, তাহলে 750 মিটার দূরত্ব অতিক্রম করে। সুতরাং প্লেনের গতিবেগ 2 দ্বারা ভাগ করলে প্রতি সেকেন্ডে 375 মিটার পার সেকেন্ড। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, সামনের টিউটোরিয়ালে আমরা এই 3 নাম্বার সমস্যার সমাধান করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশনে সেটি পেয়ে যাও।